দিয়েছে কাকে কানু গুণনিধি কৃষ্ণকে হায় হায় আমি কি করলাম সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে আমি উপেক্ষা করলাম কথাটা কার কার কথা এ আমি কি করলাম সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে উপেক্ষা করলাম কথাটা কার রাধারানী বলছে কে এখনো আমরা নবদ্বীপে আছি কে বলছে গৌর হরি বৃন্দাবনে যুগের যুগে রাধারানীর বলা কথা আজকে কলি যুগে নবদ্বীপে দাঁড়িয়ে গৌড় হরি বলছে বলছে কি করে বলে কি করে বলছে জানো গোবিন্দের গো রাধারানীর রা তাই নিয়ে হলো গোরা গৌর হরির মাঝখানে রাধারানীও আছে আবার গোবিন্দ আছে তা আজকে তাহলে রাধারানীর মাঝে কার ভাব এসেছে গৌর হরির মাঝে কার ভাব এসেছে রাধারানীর ভাব তা যেই নাই কথা বলেছে মা পদকর্তার আর বুঝতে দেরি থাকলো না পদকর্তা রাধা মোহন দাস ঠাকুর আমা গৌর লীলা অনুসারে বৃন্দাবনে লীলা বর্ণনা করছেন চলুন আমরা সবাই মিলে বৃন্দাবনে যাব আজকে বৃন্দাবনে কি আস্বাদন করবো রাধারানী কেন মার করলেন কিভাবে কৃষ্ণকে উপেক্ষা করলো কিভাবে কৃষ্ণ ফিরে এলো আবার মিলন হলো কে কে বৃন্দাবনে যাবে না হাত হ্যাঁ যাবেন আমি তো বললাম কে কে বৃন্দাবনে যাবে না হাত রাধের হরি বল হরি বল কে কে একটু পরে বাড়ি চলে যাবে হাত তোল রাধে রাধে যারা যারা বৃন্দাবনে যাবে মা একটু সবাই মিলে বলু ধনী বলু ধনী বলু ধনী চলুন সবাই মিলে বাহু তুলে ও আসতে যারা মা প্যান্ডেলের ভেতরে জায়গা পাওনি বাইরে বসে অন্ধকারে বসেছে হাত গুলো উঠছে না তোমাদের বিপদ বেশি কেন দেখো অন্ধকারে বসেছে আমি দেখতে পাবো না বল বল হরি বাইরে অন্ধকার আমি দেখতে পাবো না না কেন বাইরে বসেছে আমি তো দেখতে পাবো না অন্ধকার কিন্তু ওপরে যে ঘেরা নেই ওপর থেকে ভগবান দেখতে পাচ্ছে তবু মায়েদের ঘেরা আছে আমি দেখতে পাবো তুই একটা কথা বলবো সে তো দেখতে পাবে না কি তাই না কিন্তু মায়েদের সে ফেসিলিটি নেই ওপর থেকে ভগবান দেখতে পাচ্ছি তাই বেশি করে হাত তোলা লাগবে হরি বল হরি বল দেখি চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো চলো এ <laughs> এই মা আচ্ছা মা যখন হরিবাসে যান সবাই তো বলে হাতগুলো তোলো হাতগুলো তোলো তা ব্যথা করে না হাতে ওই না আমি রেখেছো হরি হরিবল হরি বল কেন তুলতে হয় জানেন মা তুমি যদি হাত না তোলো ভগবানের কৃপা দৃষ্টি তুমি পাবে না এটা আবার কেমন কথা হলো হাতের উপর কৃপা দৃষ্টি নির্ভর করে সঙ্গে কি আছে আজকে যতই ডাকো তুললে প্রমাণ শিশুপালকে যখন বধ করলো শিশুপালকে কৃষ্ণ সুদর্শন চক্র দ্বারা সেরাচ্ছে ধরেছিল তো ওই সুদর্শন চক্রে গোবিন্দের একটু হাতটা কেটে গিয়েছিল কেউ দেখেনি দেখেছিল একটা মেয়ে যার নাম দ্রৌপদী নিজের শাড়ির আঁচলটা একটুখানি ছিঁড়ে বেঁধে দিয়েছিল কৃষ্ণ মনে মনে বলেছিল দ্রৌপদী তোমাকে কথা দিলাম তোমার এই এতটুকু বস্ত্র দ্বারা ফিরিয়ে বস্ত্র হরণ হয় এবার এইবার ভাববার বিষয় দিল দ্রৌপদী সব পাঁচ দ্রৌপদীর কটা স্বামী একটা দুটো নয় পাঁচজনের কাছে গিয়ে করজোরে বললো স্বামী আমার সম্মান রক্ষা করো কেউ করেছিল পিতামহ বিশ্ব সবার বয়োজ্যেষ্ঠ তার কাছে কি করো জোরে দাঁড়ালাম সে নতমস্তকে বসে করলো না সাহায্য এইবার দুঃশাসন আচলটায় টান দিয়েছে দ্রৌপদী এক হাতে লজ্জা নিবারণ করছে আর হাত তুলে বলছে কৃষ্ণ কৃপা করো কৃপা করেছিল না কৃপা করেনি লজ্জা ঘৃণা ভয় দিন থাকি তো নয় দ্রৌপদী ধরে রেখেছে মানে কি তখনো লজ্জা আছে কৃপা পেল না আর একটা কথা হচ্ছে যতক্ষণ না তুমি আত্মসমর্পণ করো গোবিন্দ কৃপা করার নয় এবার দ্রৌপদী ধরে রেখেছে ছাড়ছে না এক হাত তুলে বলছে কৃষ্ণ কৃপা করো সকা কৃপা করো কৃপা পাচ্ছে না দুঃশাসন যখন জোর করে শাড়ি আঁচলটায় টান দিয়ে গাড়িয়ে নিয়েছে একদম টেনে নিয়েছে তখন দ্রৌপদী আর কোনো রাস্তা খুঁজে না পেয়ে কি করবে ভেবে না পেয়ে দুটো হাত তুলে দিয়ে বলছে কৃষ্ণ কৃপা করো নেতাই গৌর শত সহস্র বস্ত্র দ্বারা দ্রৌপদী লজ্জা নিবারণ করলো তাহলে মা বসেছি ভগবান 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 কোনো মন্দিরে নয় ভক্ত সমাগম যেখানে হয় সেখানেই এখানে আছেন যদি কেউ কৃপা দৃষ্টি লাভ করতে চান তবে যতটা সময় পারবেন হাত দুটো পর দিকে রাখবেন কারণ আপনি যদি কৃপা পেতে চান বা কৃপা পান তো এই হাত তোলা অবস্থাতেই পাবেন নামিয়ে রাখা অবস্থায় কিন্তু পাবেন না चल रहे ਨੋ ਭੋਇ ਨਾਮ ਆਸੀ ਸੁਧੂ ਜੈ ਜੇ ਨਾਮੇ ਨਹੀਂ ਕੋ ਨੋ ਭੋਇ ਨਾਮ ਆਸੀ ਸੁਧੂ ਜੈ ਜੇ ਨਾਮੇ ਨਹੀਂ ਕੋ ਨੋ ਭੋਇ ਨਾਮ ਆਸੀ ਸੁਧੂ ਜੈ ਜੇ ਨਾਮੇ ਨਹੀਂ ਕੋ ਨੋ ਭੋਇ ਨਾਮ ਆਸੀ ਸੁਧੂ ਜੈ

হরে কৃষ্ণ জয়নীতাই সববার আমি একটা কথা জানাই আজকের এই সুন্দর একটা পরিবেশ এই পাঁচড়িয়া গ্রাম নিবাসী শ্রীযুত নারায়ণচন্দ্র মাইতি দাস মহাশয়ের বাটির আঙিনায় আজকে তৈরি হয়েছে নববৃন্দাবন এই হরি বা আসরী শ্রীমান মহাপ্রভুর শুভাগমন ও চতুর্থ প্রহর কিংবা নিশি প্রহর ব্যাপী নাম সংকীর্তন আজকে এই সুন্দর পরিবেশে আমি এসে একটু আপনাদের কি ভক্তদের বেঘাত ঘটালাম এর জন্য আমার ধৃষ্টতা মাফ করবেন সব রাগে আমি জানাই আমার অপরাধ নেবেন না আমি বৃন্দাদেবীর চরণে শত শত প্রণাম জানাই তৎপরি শ্রীমন মহাপ্রভু এবং আজকেই শান্ত শুদ্ধ ভগবতপ্রিয় কৃষ্ণ অনুরাগী ভক্তবিন্দির চরণে জানাই আমার প্রণাম এবং আমার বর্গ তাদের প্রণাম জানাই তো আজকে এই পরিবেশে যিনি কীর্তন গান করছেন শিউলি দাস কিন্তু আমি বলবো আজকে উনি দাসী কারণ আমরা তো ভক্ত আমরা দাস আর দাসী এই শিউলি দাসের গানে সুকণ্ঠ গায়িকা অভিনয় এবং তার নৃত্য সম্পূর্ণভাবে এক ভক্ত আপ্লুত হয়েছেন সেই জন্য না এসে পারি না তাই এলাম আপনাদের খুব পরিচিত মির্জাপুর ঠাকুরবাড়ির এক ভক্ত ঠাকুর অধিকারী বুদ্ধদেব দাস অধিকারী মহাশয় ওনার গানে আপ্লুত হয়ে বর্তমান ভারতীয় মুদ্রা পঞ্চাশটি টাকা দিয়ে ওনার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছেন আশা করি ভক্তবৃন্দরা সবাই সমর্থন করবেন একবার উচ্চকণ্ঠে বলুন দেখি শ্রীগুরুন তাই গৌর প্রেমানন্দে খরি বল বলি বল সবাইকে আমি আবার আমার প্রণাম যাই হোক মা আমরা বৃন্দাবনে এসেছি অনেকটা সময় আমরা নবদ্বীপ ধামে কাটালাম এবার এসেছি শ্রীধাম বৃন্দাবন আজ এই শ্রীধাম বৃন্দাবন ধামে নবদ্বীপ চন্দ্র গৌর সুন্দর বৃন্দাবন ধন চন্দ্র আমার শ্রীকৃষ্ণ গোচারণ গোচারণে চলেছেন মা আজকে গোচারণের পথে যেতে গিয়ে একটু বাধা ঘটে গেল আজ প্রাণ গোবিন্দের মন চাইছে না যে গোচারণে যায় কেন না আজকে যাওয়ার পথেই হয়েছে কি মা রাধারানীর কথা মনে পড়ে গেছে যেই না রাধারানীর কথা মনে পড়ে গেছে মা মনে মনে চিন্তা করছি আজকে রাধারানীর কথা মনে পড়েছে রাধারানীর কাছে চলে যাই কিন্তু গোচারণে তো যেতে হবেই কর্ম তো সবাইকেই করতে হয় তাই গোচারণে যেতে হবে বেশ রাধারানী কত যখন মনে পড়েছে এখন না হয় রাধারানীর কাছে গেলাম না গোচারণের খেলা শেষ করে কিন্তু মিলন আজকে হবেই আমার যকুর মন চেয়েছে মিলন হবে তো হবে তাই দাদাকে ডেকে বলছে দাদা আর প্রতিদিন আমরা এই পথ ধরে গোচারণে যাই আর যাবটির পথ ধরে গোচারণে যাবকে তাই কি করেছে মা যাবটির পথ ধরে গোচারণে চলেছে আর যাবতের সম্মুখে সে গোবিন্দ মুরলীর ধ্বনি করেছে যেই না মুরলীর ধ্বনি করেছে মা রাধারানী ছুটতে ছুটতে সদর দরজায় এসে রাধারান আজ গোবিন্দ মাধবামার পথ ধরে চলে যাচ্ছে সদর দরজায় দাঁড়িয়ে আছেন রাধারানী রাধারানীকে দেখে মাধবামার ইশারা করলেন কথা তো বলা যাবে না দিবালোকে দিবালোকে তো কথা বলা যাবে না দাদা আছে ওদিকে শাশুড়ি ননদিনী আছে তাই কি করছে মা ইশারা করছে নিজ কেশ স্পর্শ করে ইশারায় জানিয়ে দিলেন রাধে তুমি আমার জন্য কেশর কুঞ্জ সাজা

আজ আমার পরম সৌভাগ্যের দিন আজ মাধব নিজ মুখে বলেছে আমার ঘরে আসো এমন সৌভাগ্য আমার আর হবে না তাই তোরা এক কাজ কর আমার বধুরে লাগি কুঞ্জ সাজা সখীরা কি করেছে মা রাধারানীর অনুমতি পেয়ে মা ছুতে পুষ্প চয়ন করে এনে গোবিন্দের জন্য সুন্দর করে কুঞ্জ সাজাচ্ছে তা বললেন আজকে রাধারানীরা সাজাচ্ছে কে কুঞ্জ কুঞ্জ ওহে ভক্তগণ তোমরা সাজাও তোমাদের আমাদের কুঞ্জ কোথায় আমাদের কুঞ্জ কোথায় কুঞ্জটাকে সাজাও ঘর যেমন অপরিষ্কার হয়ে থাকলে কেউ এসে বাস বাঁধেনা মন তেমন অপবিত্র থাকলে গোবিন্দ বাস না তাই মনোকুঞ্জটাকে সাজানো লাগবে আর মনোকুঞ্জটাকে সাজাতে হলে কোথায় যেতে হবে মা গুরু গুরু গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা পরে দ্বাদশ অঙ্গ সেবা করে সাজাও তোমার মনো কুঞ্জ আর সেই কুঞ্জে আসবেন আমার প্রাণনাথ তাই আজকে সখীরা সবাই মিলে কেশ্বরকুঞ্জ সাজাচ্ছে চলুন আমরা একটা ভজন গানের মধ্যে দিয়ে কুঞ্জ সাজাবো মুনি চারে

জনত ছোয়া জঙ্গল চিতায়দাউ ঘরে আত্রগোল ছোয়া জঙ্গল চিতায়দাউ ঘরে আরে জনবে ছোয়া জঙ্গল চিতায়দাউ ঘরে আত্রগোল ছোয়া জঙ্গল চিতায়দাউ বিছানা পবিত্র কোক্ড সধাগো আদা মারে দাডনা পডে